নমস্কার বন্ধুরা, উল্টো রথের শুভেচ্ছা। তো সামনে যে মা শ্রী জগন্নাথ দেবের ভোগের মহাপ্রসাদ দেখতে পাচ্ছ, তো এটা আমরা পেয়েছিলাম ইসকনের থেকে। এবার এটা ইসকন এখানে অনেক জায়গাতেই রয়েছে, সবাই জানে। তো এটা আমরা পেয়েছিলাম পার্ক স্ট্রিটের ঠিক লাগোয়া মেট্রো স্টেশনের একদম কাছেই। রথ রথের জন্য সাত দিন ধরে মেলা হয়, তো সেখানেই গিয়েছিলাম। তো দেখো খুব বড় একটা গেট মতো বানানো, তো একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। তো কলকাতার রথযাত্রা লেখাই রয়েছে বাইরে। অনেকটা বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয়। এখানে তিনটে রথ সামনে তোমরা দেখতেই পাচ্ছ, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। আর এইদিকে একটা বেশ বড় মতো প্যান্ডেল, মানে খুব সুন্দর করে সাজানো। আর এর ভেতরে সারাক্ষণই ঠাকুরের নাম গান হচ্ছে। এখানে ঠিক এই জায়গাটিতে যে শুধু নাম গান হচ্ছে তা নয়, এখানে বেশ জায়গা জায়গা ভাগ করে অনেকগুলো জায়গাতে ঠাকুরের নাম সংকীর্তন সারাক্ষণই হয় এই সাত দিন ধরে। আজকে যেহেতু উল্টো রথ, আজকে হচ্ছে মেলার শেষ দিন। তো আমাদেরও সেদিন মোটামুটি যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছিল। দেখো ভেতরটা কি সুন্দর করে সাজানো, সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো হয়েছে। তো এখানে বাইরে আবার অনেক দেখলাম স্টল মতো ছিল, মানে বই বই বা মানে ঠাকুরেরই আর কি, ইসকনেরই বলা যেতে পারে। অনেক কিছুই রয়েছে, যার যা লাগবে সেখান থেকে এটা নিতেই পারে। হালকা ঝিরঝির করে তখন বৃষ্টি পড়ছিল, তো আর দেখতে খুব ভালোও লাগছিল, যেহেতু অনেকটা এরিয়া নিয়ে মেলাটি হয়। আর এখানে যাওয়ার সময় চোখে আর কি পড়লো, গাড়ি থেকে তখন সবে গজাগুলোকে নামাচ্ছে, মানে এগুলো এগুলো বাইরে থেকে বানিয়ে হয়তো বানিয়ে আনা হয় এখানে আর কি, যে দেয় প্রসাদে। তো ঝুড়ি ঝুড়ি করে ধরে ধরে আর কি নামাচ্ছিল। তো এটা তো খেতে তো খুবই ভালো লাগে, আর জগন্নাথ দেব মানেই হচ্ছে গজা, আমরা সেটা সবাই জানি। তো মহাপ্রসাদের এখানটায় আমরা এসেছিলাম। তো এখানে মানে খিচুড়ি ভোগ একটা দেয় খাওয়ার জন্য, সেটার জন্য কোনো পয়সা বা টাকা লাগে না, সেটা একদমই ফ্রি। কিন্তু আলাদা করে যেটা স্পেশাল বানানো হয় মহাভোগ, যেটা প্রথমেই দেখিয়েছিলাম, তো মানে একটা হাঁড়ির ভেতরে দেয় খিচুড়ি, তারপরে আলুর দম, তার জন্য আলাদা করে এক্সট্রা একটা চার্জ নেওয়া হয়। তো এখানে হচ্ছে ওই খিচুড়ি ভোগ খাওয়ার লাইন, এটা হচ্ছে খাওয়ার লাইন, অনেকগুলো লাইন থাকে। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে এবং সবারই গলায় মোটামুটি তুলসীর মালা। তো ওখান থেকে ভোগ নিয়ে, এই ভোগটা সবাই খেতে পারে, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। তো এখান থেকে ভোগ খেয়ে আমরা হচ্ছে গিয়ে মানে বাড়িতে যে নিয়ে যাব সেই কুপন আলাদা করে নিলাম। দেখো একটা ছিল হালুয়া, একটা ছিল লাড্ডু। তো এখানে আমরা চলে এলাম। তো এখান থেকে নিয়ে হালুয়াটা আমরা হালুয়া আর লাড্ডু আমরা নিয়ে ওখান থেকে একদম বাড়ির দিকে সোজা চলে এসেছি। বাড়ি এসে আমরা ওইগুলো খুলেছিলাম যে ভেতরে কী কী আছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো। দেখো এখানে লাড্ডু ছিল, আর এদিকে গজা ছিল, আর এই হাঁড়ির ভেতরে খিচুড়ি ছিল। তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় জগন্নাথ, জগন্নাথ সবার মঙ্গল করুক। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।